সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, ঐতিহ্যবাহী ভবানীপুর থেকে আজকে আপনাদের সাথে সংযুক্ত আছি। এই এলাকার বাজার দর আমি নিজেও জানবো এবং আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। আমি দেখি এদিকে কি বিক্রি করছে, কি নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি লাউ, ওয়াও, টাটকা এবং ফ্রেশ। কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা না? স্বাদ হবে তো অনেক। দেশি লাউ কিন্তু অরিজিনালি আসলে অনেক স্বাদ, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর এই লাউগুলো কিন্তু একদম গ্রামে পাওয়া যায়, গ্রাম অঞ্চলে আসলে দেখি এই যে লাল শাক একদম টাটকা এবং ফ্রেশ। এই যে মাত্র মনে হয় ক্ষেতের থেকে তুলে আনছে আজকে, না মাত্র আনছেন না? কত করে দিচ্ছেন? দশ টাকা আটি। আচ্ছা, আর এই যে দেশি মূলা দেখতে পাচ্ছি, একটা মূলা দেখান না আমার দর্শক যারা আছে। ওয়াও, বিশাল বড় মূলা, কত করে দিচ্ছেন? তিরিশ টাকা। ওয়াও, বিশাল বড় মূলা, তিরিশ টাকা মাত্র।
এ ভাই লাউ কত করে?
এটি তো কোনো গন্ধ হবে না, না একদম ফ্রেশ দেখেন। আর এই যে এই শাক তিরিশ টাকা না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। পেঁয়াজের দাম তো মনে হয় একটু কমতির দিকে না? কত করে দিচ্ছেন? পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা। ওয়াও, পঁয়তাল্লিশ টাকা। শহরে আর একটু বেশি। ফরিদপুরের অরিজিনাল পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কেজি, ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা ঠিক আছে। কামরাঙ্গা কত কার আপনার? ও কামরাঙ্গা তো তুলি নাই। কামরাঙ্গা কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা কেজি। ও স্বাদ হবে তো অনেক না? পঞ্চাশ টাকা কেজি কামরাঙ্গা। আর এই যে দেশি ধনিয়া পাতা মাত্র দশ টাকা মোটা। ওয়াও, দশ টাকা মোটা। দেখি এদিকে আর কি আছে। এ বড়ই কত করে দিচ্ছেন দেশি বড়ই?
একশো বিশ টাকা কেজি টক,
অরিজিনালটা একশো বিশ টাকা কেজি।
অরিজিনালটা। জি,
আর এই যে টমেটো
দেশি টমেটো টকটা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এই যে মরিচ,
কাঁচামরিচ এক কেজি নিলে সত্তর, আড়াইশো গ্রাম নিলে বিশ।
এটা কি কারেন্ট মরিচ? কারেন্ট দলে শর্ট করবো নি আবার?
কারেন্টটা একবারে কারেন্টটা সবচেয়ে উন্নত মানের ঝালটা।
শর্ট করে দিই দলে।
শর্ট না, শর্ট করবো না,
ও শর্ট করবো না, ঠিক আছে।
না এখন কারেন্ট খুলে লাইছি।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এদিকে একদম টাটকা এবং ফ্রেশ সবজি পাওয়া যায়। প্রতিনিয়ত প্রতিদিন সন্ধ্যার পর থেকে এই বাজারটা অবধি চলতে থাকে। এই অঞ্চলে কিন্তু বিশেষ করে এই সন্ধ্যার পর কিন্তু বাজার জমে ওঠে। ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। আবারও চলে আসলাম, ভালো আছেন? এই যে এই মূলো মূলা শাক কত করে দিচ্ছেন?
মোটা হচ্ছে বিশ টাকা
বিশ টাকা না? দেশিটা অরিজিনাল এক মোটা।
কেজি না, এক
ওয়াও, একদম ফ্রেশ টাটকা না? আচ্ছা ধন্যবাদ।
একদম টাটকা ফ্রেশ, মাত্র কাটলো দেখলাম, চোখের সামনে কাটছে। কত করে? তিরিশ টাকা। ওয়াও, এত বড় কপি তিরিশ টাকা। বাবা, আমি আলগায় পারতাছি না, দেখেন বিশাল বড় কপি তিরিশ টাকা পিস মাত্র। ওয়াও, দেশি কপি তিরিশ টাকা মাত্র। এই যে কাটছে দেখেন, কষ দেখা যাচ্ছে। এই গ্রাম এই জন্যই ভালো লাগে আমার, গ্রামে সবকিছু টাটকা এবং ফ্রেশ পাওয়া যায়, একদম ফ্রেশ পাওয়া যায়। এই এই শাক দশ টাকা। এই যে মাত্র কাইটে আনছে দেখেন ক্ষেতের না, দশ টাকা মোটা বা আটি বলে এই অঞ্চলে। আর পালং শাক
তিরিশ টাকা
দুইটা তিরিশ, বিশ জোড়া। ওয়াও, দেশি পালং শাক জোড়া তিরিশ টাকা, একটা পনেরো টাকা। দেশি পালং শাক, অরিজিনাল দেশি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ই পাতাকপি কত করে দিচ্ছেন? তিরিশ টাকা পিস। আর কি আছে? এই যে এই যে লাল আলুটা চল্লিশ টাকা কেজি লালটা।
চল্লিশ টাকা
আচ্ছা, আর এই যে ওই যে বিচিয়ালা সিমটা ষাট ষাট। এটা আরেকটা চ্যানেলে দিব।
আর ভালো খারাপ।
<laughs>
এই লেবু লাল, এই ভাই ভাই লেবু লাল।
হ্যাঁ, এই দেশি উস্তা কত করে দিচ্ছেন?
দেশি উস্তা মাত্র আশি টাকা কেজি।
মাত্র আশি টাকা। এটা কি বাঘের বাজার ভবানীপুরের উস্তা?
বাঘের বাজার বাবা নিয়ে বুঝতো না,
এটা কোন এলাকা থেকে আইছে?
গাজীপুর মাওনা মৌজার অবস্থা,
ও, মাওনা থেকে আইসে পড়ছে না?
মাওনা মৌজার ওসব।
মাওনা মৌজার। আচ্ছা, আর এই যে শালগম,
এই যে শাল বাজারে, এটা আমার আগে ওই যে হরির কাছে পরে আবার হরি লাগাইছে, এটাই আছে।
এ শ্বশুরবাড়ির এলাকার, কত করে দিচ্ছেন?
এটা এক কেজির দাম হলো তিরিশ টাকা, দুই কেজি পঞ্চাশ টাকা।
ও, শ্বশুরবাড়ির এলাকার শালগম, যাক।
আপনি দশ আর কেজি বিশ।
আর এই যে বিচি বিচি ইয়ের
এইটা কার বেশি, দাদার বেশি না তো সিমের বেশি? এক কেজির দাম হলো একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এটা অরিজিনাল বিচি, দাদার বিচি না?
একেবারে অরিজিনাল দাদার বেশি।
ঠিক আছে, আসতেছে।
দাদি শুনিয়ে দিয়েছে, দাদা বাজার লয়ে এসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই নলডুক সিম কত করে দিছেন? আশি টাকা কেজি। কোন অঞ্চলের, কোন এলাকার এটা আপনি বলতে পারেন? কোন এলাকা? মাওনা থেকে আইছে, সব খালি মাওনা থেকে আইছে ভবানীপুরে না? আচ্ছা ঠিক আছে। না মূলা দেখাইছি, মূলা দেখাইছি। এটা কত করে? এটা ষাট টাকা। আচ্ছা, এটা সিজন না তো এখন, এই জন্য একটু দাম বেশি। না মূলা দেখাইছি, ভালো মূলা দেখাইছি, এই যে ফ্রেশ মূলা দেখাইছি।
ও এটি কে আনছে? আপনি আনলেন না? দেশি লাউ শাক একদম টাটকা, ওয়াও, একদম ফ্রেশ, মাত্র কাইটে আনছে। কত করে দিচ্ছেন? কত? বিশ টাকা। ওয়াও, দেশি শাক বিশ টাকা। ওয়াও, বিশাল বড়।
হাইব্রিড মাল, এই হলে দেশি মাল। এই কত? আরে মোড়া শাক অনেক।
নাপা শাক কত করে দিচ্ছেন? নাপা, নাপা শাক বিশ টাকা, দেশি নাপা, ফ্রেশ নাপা শাক বিশ টাকা। ফুলকপি তিরিশ টাকা, দেশি, মাত্র কাইটে আনছে। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে দেখেন এবং আমার পাশে থাকেন, সকলকে ধন্যবাদ জানিয়ে ঐতিহ্যবাহী ভবানীপুর বাজার থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। সর্বোপরি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।